বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো নুডলস। ঝটপট কীভাবে বাসায় নুডলস করা যায় সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর আজকে আমি দেখাবো Chicken Noodles. তো চলুন, এর জন্য আমাদের কি কি লাগছে। এর জন্য প্রথমে একটি হাঁড়িতে আমি পর্যাপ্ত পানি দিয়েছি, এখানে একটু বেশি পরিমাণ পানি দিয়েছি। দিয়ে এটার সাথে আমি দিয়ে দিচ্ছি নুডলসগুলো। এখানে আমি নর্মাল নুডলস নিয়েছি 2 প্যাকেট, 25 টাকা করে এই নুডলসগুলোর প্যাকেটের দাম নিয়েছে। যে কোনো সুপার শপে আপনারা পেয়ে যাবেন। এরপরে এটার মধ্যে আমি একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি আর এইটাকে হাই হিটে রান্না করেছি 5 থেকে 6 মিনিটের মতো। এর মধ্যে এই নুডলসটা আমার যেমন সিদ্ধ হয়েছে। এরপরে চুলে আমি আর এটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি নুডলসটা আর পানি ঝরিয়ে রেখে দিয়েছি। এরপর আরও একটি হাঁড়ি বসিয়ে এটার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি আর চুলার আঁচটা রেখেছি মিডিয়াম থেকে কমে। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ মতো রান্না করা তেল দিয়েছি, আপনারা অলিভ অয়েল দিয়েও করতে পারেন। এরপরে এখানে প্রথমে দিব আমি রসুনের কোয়া, ছোট ছোট করে 3টা। মুরগিটা আমি দিয়ে দিয়েছি, আমি রসুনের কোয়াটা দিতে ভুলে গেছি, এই জন্য এই রসুনের কোয়াটা আমি এখনই দিয়ে দিব। তেলটা যখন একটু গরম হয়েছে তখন আমি মুরগির মাংসটা দিয়ে দিয়েছি। এখানে আমার 1 কাপের চাইতে বেশি পরিমাণ বুকের একটা অংশ, মুরগির বুকের একটা অংশ এখানে আমি কেটে নিয়েছি আমার পছন্দ মতো। কেটে এখন এটার সাথে দিয়ে দিয়েছি আমি রসুনের কোয়া ছোট ছোট কুচি কুচি করে। আর রসুনটা যদি প্রথমে দেন তাহলে এটার মধ্যে একটু চাইনিজ ভাবটা চলে আসে। এরপরে এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ পরিমাণ মতো রসুন বাটা, হাফ চা চামচের চাইতে কম আদা বাটা। তারপরে দিয়ে দিচ্ছি আমি গোলমরিচের গুঁড়া দিয়েছি 2 চিমটি পরিমাণ। দিয়ে এটাকে আমি নাড়ব। এরপরে এটার সাথে আমি একটু পরিমাণ লবণ দিয়ে দিব। স্বাদ মতো লবণটা অবশ্যই খেয়াল করে দিতে হবে, কারণ এটাতে নুডলসে যত মশলা ব্যবহার করা হবে মোটামুটি অনেকগুলোর সাথে লবণ থাকে, এই জন্য লবণটা একদম বুঝে শুনে দিতে হবে। তারপরে আমি একটু স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি আমি এখানে জিরা গুঁড়া একটু 2 চিমটি পরিমাণ জিরা, আর দিয়েছি একটু পরিমাণ ধনিয়া গুঁড়া। এটা একদম অপশনাল, আপনারা না দিলেও পারেন, তবে আমি দিয়েছি এখানে মুরগির জন্য। তারপরে এটাকে আবার নাড়বো। এটাকে ভাজতে ভাজতে আমি 5 থেকে 7 মিনিটের মতো এটাকে ভাজবো। এরপরে দিয়ে দিচ্ছি আমি এখানে পেঁয়াজ কুচি। এখানে আমি হাফ কাপ পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দেব। আর পেঁয়াজ কুচিটা একদম অপশনাল, আপনারা না দিলেও পারেন, তবে আমি একটু পেঁয়াজ কুচি সবসময় ইউজ করি।
এখানে হাফ কাপ পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়েছি। দেওয়ার পরে এটাকে আমি আরও কিছুক্ষণ নাড়বো, নাড়তে নাড়তে এরপরে এটার সাথে দিয়ে দিব আমি ব্রকলি। এখানে আমার 1.5 কাপ পরিমাণ ব্রকলি দিয়েছি। আমার ফ্রিজে একটু ফ্রিজ আপ করা ছিল ব্রকলি, এটাকে আমি 2 মিনিট সিদ্ধ করে নিয়েছি। এরপরে কালারটা ঠিক রাখার জন্য এটাকে ঠান্ডা পানিতে ভিজিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এরপরে এটার সাথে ব্রকলি দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি একটু পরিমাণ গাজর, তারপরে দিয়ে দিয়েছি কাঁচামরিচ, দিয়েছি 10টার মতো কুচি কুচি করে। কাঁচামরিচটা যদি ঝাল হয় তাহলে আর একটু কম পরিমাণে দেবেন, আর আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন তাহলে আর একটু বাড়িয়ে দেবেন। এরপরে এক সাইড করে আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো ডিম দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব একটু পরিমাণ লবণ। তারপরে এখন আমি এখানে আর একটু তেল ইউজ করব। এখানে আমি সয়াবিন তেলটা আবার 1 চামচ পরিমাণ মতো এখানে তেল দিয়ে দিব। দিয়ে আমি এখন একটু পরিমাণ অপেক্ষা করব, কিছুক্ষণ অপেক্ষা করব। আর চুলার আঁচটা কিন্তু আমার মিডিয়াম থেকে কমে রয়েছে। আর আমার এই রেসিপি যদি ফলো করে করেন আপনারা দেখবেন খুবই মজাদার হয় এবং একবার খেলে সবাই বারবার খেতে ইচ্ছা করবে, আমি বললাম। আর এই নুডলস রান্নাটা অনেকেই খুব পছন্দ করে আমার চ্যানেলের, এই জন্য আমি এই নুডলসটা আবার একটু দিয়েছি, যারা পারে না তাদের জন্য, আর যারা পারে তাদের জন্য দিয়েছি। এরপরে আমি নুডলসটা দিয়ে দিয়েছি, পানি ঝরিয়ে রাখা নুডলসটা দিয়ে দিয়েছি। আর আপনাদের নুডলস যদি এভাবে পানি ঝরার পরে শক্ত হয়ে যায় তাহলে একটু পানি দিয়ে ধুয়ে ফেলবেন, হালকা একটু পানি দিয়ে। এরপরে আমি সয়া সস দিয়ে দিয়েছি এখানে 2 টেবিল চামচ, আর দিয়েছি নুডলসে থাকা মশলাগুলা। সয়া সসটা আমি মুরগির সাথেও একবার দিয়েছি, 1 থেকে 1.5 টেবিল চামচ পরিমাণ মতো সয়া সস দিয়েছি। এরপরে মোটামুটি সবগুলো আমার দেওয়া শেষ। এখন এটাকে আমি রান্না করব, একদম খুব কম আছে, এটাকে কিছুক্ষণ রাখবো, 3 মিনিটের মতো এটাকে আমি এভাবে রাখবো। তারপরে নেড়ে চেড়ে আমি নিয়ে ফেলবো। ব্যাস, হয়ে গেছে আমার ঝটপট নুডলস রান্না। ঘরে যা আছে ঠিক সব কিছু দিয়েই আমি নুডলসটা আজকে রান্না করেছি। তারপরে আমি একটু লেবুর রস এটার সাথে দিয়ে দিচ্ছি। ছোট ছোট সাইজের একটি লেবুকে আমি এখানে দিয়ে দিচ্ছি রসগুলো। অসম্ভব মজাদার এই নুডলসটা আপনারা অবশ্যই বাড়িতে হুবহু রেসিপি ফলো করে করবেন, কেউ বুঝবেই না আপনি এটা বাসায় করেছেন নাকি চাইনিজ থেকে কিনে এনেছেন। খুবই মজাদার হয় এই নুডলসটা, আপনারা অবশ্যই বাড়িতে একবার করবেন। আর আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। সবাই খুব ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।